নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, ওয়্যারলেস অপারেটরে 300 প্লাস প্রায় 400খানি ভ্যাকেন্সি কিন্তু নতুন আসতে চলেছে, যেটা কিন্তু এই মুহূর্তে সবার প্রথম আপডেট প্রকাশ করা হলো। এটার যে অফিসিয়াল তথ্য সেটাও তোমাদের সামনে কিছুদিনের মধ্যে তুলে ধরবো। তো ওয়্যারলেস অপারেটরের নতুন যে ভ্যাকেন্সি 400 প্লাস, এটা কিন্তু অফিসিয়ালভাবে এখনও না এলেও কিছুদিনের মধ্যে তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে। এত দেখতে পাচ্ছ এখন আমি আছি wbp.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন দিলে চেক আউট করে নিও। তো এখানে আসার পর দেখবে কিছুদিনের মধ্যে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডেট প্রকাশ করে দেওয়া হয়েছে। ফর কি পারপাসে না WP constable পারপাসে, যেটার ইন্টারভিউ শুরু হচ্ছে 29 তারিখ থেকে, ঠিক আছে। এবং এই যে জয়নিংটা সেটা চলবে তোমাদের মার্চের 3 বা 27 এই তারিখের মধ্যে কিন্তু জয়নিং হয়ে যাবে, এরকম একটা তথ্য কিন্তু উঠে আসছে। এবার আবগারি যে ভ্যাকেন্সির কথা উল্লেখ সেটাও কিন্তু আসছে, কিন্তু ওয়্যারলেস অপারেটরের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু ভোটের আগে আসবে, যেটা আপডেট প্রকাশ করেছিলাম যে ভোটের পরে আসবে, এটা কিন্তু ভোটের আগে আসবে। এ মুহূর্তে একটা নতুন তথ্য কিন্তু উঠে এলো, ঠিক আছে। বয়স, বেতন, যোগ্যতা সমস্ত কিছু কিন্তু আলোচনা করব পরবর্তীকালে। ভিডিও যদি তোমাদের দরকার এটা বলে দিও, বা টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, ও টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাবে। কারণ টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা যেটা যে সিলেবাস, বয়স, বেতন, যোগ্যতা সমস্ত কিছু ডিটেলস তোমরা কিন্তু ওখান থেকে জেনে নিতে পারবে। আর আদারওয়াইজ তোমরা যদি ভিডিও চাও কমেন্টে জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করার। আর অন্যান্য যে ভ্যাকেন্সি বলতে কেপিএসআই কিন্তু ভ্যাকেন্সি আসছে, ঠিক আছে, কেপিএসআই। আর একটা আপডেট সেটা হচ্ছে kp constable result, কিন্তু যেটা আজকে ডেপুটেশন, মানে আজকে পিআরবি যে ডেপুটেশন ছিল ওখানে জানা গেছে kp constable result ভোটের পরে আসবে, মানে পিএমটি পিটি যেটা সেটা হচ্ছে ভোটের পরেই হবে, ভোটের আগে হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। এমন তথ্য কিন্তু উঠে আসছে। আর বাকি সমস্ত তথ্যগুলো আমি তোমাদের সামনে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। আর না অনেকে জিজ্ঞেস করছিল যে আবগারি কি এসআই ভ্যাকেন্সি আসবে। দেখো আবগারি এসআই ভ্যাকেন্সি আসবে না, যারা এএসআই আছে তাদের প্রমোশনাল এক্সাম হবে, সেই ভিত্তিতে তাদের কিন্তু প্রমোটেড করে এসআইয়ের ভিত্তিতে কিন্তু তারা চলে যাবে। এই আপডেটগুলো কিন্তু উঠে আসছে। বাকি সমস্ত তথ্য টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করবো, ওখানে তোমরা জয়েন থেকো। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে।